সুপ্রভাত বন্ধুরা, আজ আমরা যাব সাগরদ্বীপে ঘুরতে প্লাস সার্ভে করতে। তো আজকে জার্নিটা হবে কি রোমাঞ্চকর, যেখানে আমরা কখনো যাইনি। তো এই প্রথমবার আমরা যাব সাগরদ্বীপে, দেখা যাক কতদূর কী হয়, তোমরা সাথে থেকো। স্যার আসছেন ফিল্ড এসআই ডক্টর আসিফ আলী। গন্তব্যের দিকে এগিয়ে আমাদের ফিল্ড এসআই। আবারও বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি, আবারও বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে, তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে, তখন হলুদ নদী নরম নরম হয় স্বর কাশ হোগলায় মাঠের ভিতরে। এফআই হাফিজুল লস্কর, এখানে এফআই রাজেশ মণ্ডল। তো চলে এলাম, এবার সাগরদ্বীপের মাটিতে পা দেব। সংহতি তীর্থ, তাই তো? হয় ভালো। এই দ্বীপে একটা অসাধারণ পরিবেশ, কত সুন্দর নদী। এখানে বাচ্চারা, বাচ্চারা না বড়রা ফুটবল খেলছে, ফুটবল বলা ভুল, রাবার বল। সাগরদ্বীপের এক অসাধারণ পরিবেশ, সূর্যাস্ত সময় চিকচিক করছে নদীর জল, এক অসাধারণ পরিবেশ। আমরা আছি এখন সাগরদ্বীপে, দেখতে পাচ্ছ ডাঙায় নৌকা চলছে, আর এদিকে রয়েছে আমাদের হাফিজুল। এই যে হাফিজুল দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ কাদা হচ্ছে কেমন। নদীর কিনারে একবার পৌঁছে গেছি আমরা। কিছুক্ষণের মধ্যে সাগরদ্বীপে নেমে আসবে আধার। অস্তগামী সূর্য হাত বাড়িয়ে আমাদেরকে টাটা দিয়ে বিদায় নিচ্ছে। নদীর ছলাৎ ছলাৎ ঢেউ, দেখো কি তার কলতানি, কি সুন্দর পরিবেশ, চারিদিকে ধুধু প্রান্তর, অসম্ভব সুন্দর প্রকৃতির এক মাধুর্য যেন আমাকে টানছে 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 টানছে, বারবার টানছে। কিছু ঝিনুকের কাঁটা আমার পায়ে ফুটছে, কিন্তু এই যে প্রাকৃতিক যে সৌন্দর্য, প্রকৃতির যে মাধুর্য, এই ব্যথাকে আমাকে আটকে রাখতে পারছে না। আমি এগিয়ে চলেছি প্রকৃতির যে রূপ রস মাধুর্যকে উপভোগ করার জন্য। নদীর চরে খুঁজে পেয়েছি আমরা ডাইনোসরের দাঁত, এটা নিয়ে আমরা একটু গবেষণা করে দেখতে পারি, কিন্তু থাক, এখন আর টাইম নেই। We are field investigator. বাড়ি ফেরার পথে খুঁজে পেলাম একটা ছোট্ট দিঘি। হ্যাঁ, দিঘিতে প্রায় আমার এক হাঁটু জলও নেই। এখানে আমি পাটা ধুয়ে নেবো আমার কিছুটা। হ্যাঁ, খুবই সুন্দর ছোট্ট দিঘি। এখানে একটা কলস কলস পড়ে আছে, কিসের জানি না, তবে এই দিঘিটার জলটা বেশ ঘোলা, কিন্তু এই ঘোলা জলে আমাকে পা ধুতে হবে।
দেবুদার হোস্টেলে ভাত দেওয়া হচ্ছে, কচি করে দাও। দেখো গঙ্গাসাগরের টুরিস্ট স্পট, কত সুন্দর অপূর্ব দৃশ্য। ধুধু প্রান্তর, এই যে ব্যারিকেড করা আছে, এর মধ্যে যখন এখন ভাটা, যখন জল আসে তখন মানুষজন স্নান করে এখানে। কাজকর্ম সেরে প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, আমরা বাড়ির দিকে না গিয়ে এসেছি কপিল মুনির আশ্রমে। খুবই ক্লান্ত আমরা, টেনশানে রয়েছি গাড়ি পাবো কি না, বাড়ি ফিরতে পারবো কি না। এই যে বসে রয়েছে আমাদের ক্লান্ত, চিন্তিত, বিধ্বস্ত হাফিজুল। টেনশন একটাই, ট্রেন পাবো কি না। কিন্তু অবশেষে আমরা একটা ট্রেন পেলাম। ঠিক আছে, এই ফিল্ডে সাই ঘরে ফিরছে,
আমরা সব ঘরে ফিরেছি,
তোমরাও ফিরে যাও। এখন বাজে নটা, ফিল্ড এসআই ফিরছে।
ফিল্ড এসআই সব বাড়ি যাচ্ছে।
এই নতুন একটা ফিল্ড এসআই যুক্ত হয়েছে, হ্যাঁ, কিন্তু মোয়া দেখছি কিন্তু খেতে পাচ্ছি না।
আমি ফিল্ড এসআই বাড়ি যাচ্ছি।